আজকে আমি লেয়ার মুরগি রান্না করলাম, মানে লাল মুরগিটা। আমার কাছে খুবই ভালো লাগে মুরগিটা, দেশি মুরগির থেকেও এটা স্বাদটা বেশি। তো সেজন্য খেতে মন চাইলেও আর দেরি করলাম না, নিয়ে আসলাম। একদম ভালো করে হাতে মেখে এটাকে আমি বসাইছি। তো রাতের বেলা বাজার বার ছিল, তো নিয়ে আসলাম মুরগি। এখন এই মুরগি করতে অনেক প্রবলেম, এটাতে ইয়া থাকে, আমি ড্রেসিং করে নিয়ে আসছি, পশম থাকে, তারপরে এটাকে আমি আগুনে পুড়িয়ে নিচ্ছি, কারণ পশমগুলো বাছতে এত কষ্ট। আর মুরগিটার ওজন এত বেশি, কিভাবে এত ওজন হলো বুঝলাম না। 2 কেজি মুরগি, অথচ এটাকে আমি মানে হাতে তুলতে পারতেছি না। কাটতে বসে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আমি যদি জানতাম আমি বাজার থেকে কেটে নিয়ে আসতাম। এখন দেখি যে ডিম হয়ে গেছে, কিন্তু বেশি একটা হয় নাই, কয়েকটা মাত্র ডিম। ভাবছিলাম অনেকগুলো ডিম হবে। আর আমার কাছে এরকম মুরগি রান্না করে এরকম ডিম মাঝখানে ছেড়ে দিলে আমার কাছে খুবই ভালো লাগে। আর মুরগিটাকে নিয়ে এত আমি পাস্তা পাস্তে করতেছিলাম, এটাকে কোনোভাবে বটিতে বসাতে পারতেছিলাম না। তারপর অনেক কষ্ট করে মুরগিটা আমি কেটে নিছি। আর এত শক্ত মুরগিটা, খেতে যেমন মজা তেমন শক্ত, মানে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এই আর পুরা হাত তেলে ভরে গেছে, এত তেল। তারপর কোনো রকম কেটে মেটে কষ্ট মষ্ট করে ধুতে চলে আসলাম। ধোয়ার সময় তো আরেক কষ্ট, পুরা বেসিন ভরে গেছে তেলে। আর বল, এই তো এগুলো আমার কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি আর ভাগ করে নিয়েছি। আর এই মাংসগুলো আমি পুরো এক মাস চালাবো, কারণ যেহেতু ইনকাম বুঝে সংসার চালাইতে হয়, আর যেহেতু সংসার আমি নিজের হাতে চালাই, তো সেই জন্য কীভাবে সুবিধা হবে সেটাই আমি করব।
সব কিছু ভাগ করে ফেলছি, এখন এগুলো ফ্রিজে রেখে দেবো।
তো এটা আমি 4 ভাগ করছি, আর এক ভাগ আমি বসাই দিব, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিছি। এখন আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু কুচিয়ে নিলাম। একটা টমেটো কেটে দিচ্ছি। টমেটো না দিলে তরকারিটা মাখা মাখা হবে না, খেতে স্বাদ হবে না, সেজন্য এটাকে আমি একটা টমেটো ছোটো করে নিলাম। তো এটাকে আমি প্রেশার কুকারে দিব, সেজন্য এখানে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে দিলাম। তারপর টমেটোটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। একটু ঝাল না হলে এটা ভালো লাগবে না। আর এটা সম্পূর্ণ মরিচ দিয়ে রান্না করতেছি আমি, কোনো কাঁচামরিচ ব্যবহার করি নাই। আর হচ্ছে মুরগির মাংসের মশলা দিয়ে দিলাম, তারপর লবণ দিলাম। এখন আমি এখানে সরষের তেল ব্যবহার করব। এখানে আমি তেল অল্প দিলে পারতাম, কিন্তু ভুলে আমার পড়ে গেছে, যেহেতু এখানে অনেক তেল। তারপরে এটাকে ভালো করে হাতে মেখে নিচ্ছি, এমনভাবে মাখতেছি যাতে মাংসের প্রতিটা মাংসের ভিতরে মশলাগুলো যায়। আর মাখানোর উপর কিন্তু তরকারি অনেক স্বাদ হয়। ইদানিং আমার মাখানো তরকারির প্রতি একটা দুর্বলতা কাজ করতেছে, আমার কাছে খুবই ভালো লাগে, এত স্বাদ হয় যেটা কষায় রান্না করলে হয় না। প্রেশার কুকারে দিলাম, কারণ মুরগিটা অনেক শক্ত, না দিলে হবে না। 3 সিটি মেরে এটাকে খুলে ফেললাম। এই যে আমার তরকারির কালার এবং তরকারি। এরপর আমি আলু দিলাম কয়েকটা, আর এখানের মধ্যে দেশি আলু ছোটো ছোটো সাইজের আলুগুলো বেছে দিছি, আর আলু না দিলে ভালো লাগবে না। এখন আমি এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ নিলাম, এটাকে থেতো করলাম।
কারণ গোটা মশলা না দিলে তরকারির স্বাদ বাড়বে না। তারপর এটা আমি এখানে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, দিয়ে আমি আবার প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিলাম। একটু করে পানি দিছি, এখানে আমি ঝোল রাখবো না। তো এই আমার আরও দুইটা তিনটা সিটি মারার পরে আমি তরকারিটা নামিয়ে ফেলছি। এই তো আমি এখন একটু গুঁড়া, গরম মশলার গুঁড়া ব্যবহার করতেছি। দেখতে এটা এত লোভনীয় হয়েছে, খেতে সেটা অনেক স্বাদ ছিল মাশাআল্লাহ। অনেক মাঝে মধ্যে ভাবি আমি এত সুন্দর করে রান্না কীভাবে করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।